আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো দারুণ একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে যে প্রোডাক্টটা রিভিউ করব এটা হচ্ছে ইলেকট্রিক কেটলি। ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। তো আজকে নির্দিষ্ট একটা ব্র্যান্ড নিয়ে কথা বলবো, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ড। তো মিয়াকো ব্র্যান্ড নিয়ে নতুন করে বলার কিছু নাই, কারণ মিয়াকো কিন্তু পার্টস অফ your life. মিয়াকোর product কেনা আর সম্পদ কেনা কিন্তু একই কথা। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এটা পাঁচটা ভ্যারিয়েন্ট নিয়ে আজকে কথা বলবো। প্রথমে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এক লিটারের কেটলিটা। দেখেন এটা মিয়াকো ব্র্যান্ডিং করাই আছে, আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল। আমি যদি একটু দেখাই, ওয়াও, এক কথায় যদি বলি ওয়াও, আপনারা কিন্তু খুব নিশ্চিন্ত মনে এই কেটলিটি যারা নিতে পারবেন, যারা ব্যাচেলর আছেন, যারা ছোট ফ্যামিলি, যারা সিঙ্গেল আছেন, তারা কিন্তু অফিস আদালতে কিন্তু এই কেটলিটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। ডাবল লেয়ারে রয়েছে কিন্তু এই কেটলিটা, খুবই কোয়ালিটিফুল। ভিতরে এসএস এবং বাইরে কিন্তু ফাইবার ইউজ করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল। আপনারা নিশ্চিন্ত মনে এই প্রোডাক্টটি নিতে পারেন। এটা কিন্তু আটশো ওয়াটের একটি কেটলি এবং এক লিটার ক্যাপাসিটি। তো এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা হচ্ছে গিয়ে three zero four grade S S এর ফুড গ্রেড এসএস ইউজ করেছে এবং কিন্তু কমার্শিয়াল, এটা মূলত কমার্শিয়াল কেটলি অনেকে বলে, কারণ এটা দুই হাজার ওয়াটের, খুবই কোয়ালিটিফুল। এটা দেখেন, এটা কিন্তু কাভার রয়েছে, ভিতরে বাইরে কিন্তু অ্যাসেস করা হয়েছে দুইটা লেয়ারের, এবং three zero S three zero four grade মানে অনেক কোয়ালিটিফুল হবে। এবং আমি যদি বলি এটা কিন্তু যারা ছোট ব্যবসায়ী আছেন, যারা নতুন ব্যবসা শুরু করেছেন, অনেক বড় কেটলি লাগে না, তারা কিন্তু এটা চয়েসে রাখতে পারেন, এটা কিন্তু খুবই ভালো হবে। এবং আমি যদি তলা থেকে আপনাদেরকে ব্র্যান্ডিংটাও দেখাই দিই, দেখেন এই যে M J K B S T fifteen one point five দুই হাজার ওয়াট লেখাই আছে পুরো ডিটেলসে, এবং প্রাইস খুবই রিজনেবল থাকবে। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। এরপরে যে প্রোডাক্টটি দেখাবো এটা মিয়াকো ব্র্যান্ডে। দেখেন এটা কিন্তু মালয়েশিয়া লেখা আছে, দেখেন ভাইয়া, আলহামদুলিল্লাহ মিয়াকো যে মালয়েশিয়ান একটি ব্র্যান্ড, এটাই কিন্তু তার প্রমাণ, আলহামদুলিল্লাহ। এবং এটা কিন্তু টু পয়েন্ট ফাইভ লিটারের, এটা এম জে কে পঁচিশশো বিএস। হ্যাঁ, এটার ওয়াট কিন্তু অনেক, দেখেন দুই হাজার ওয়াট, এবং প্রাইসও খুব রিজনেবল থাকবে। আমি একটু কোয়ালিটিটা প্রথমে একটু দেখাই দিতে চাচ্ছি। ওয়াও, এক কথায় দারুণ একটি কোয়ালিটি, এসএস এর থাকবে। এবং এসএস এর হওয়াতে সুবিধা কি জানেন, হাতে থেকে পড়লে ওটা ভাঙা ফাটার ভয় নেই। এবং দেখেন ডাবল লেয়ার করেছে, অনেক মোটা এসএস ইউজ করা হয়েছে, এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই কিন্তু অটো সিস্টেম রয়েছে, অটো, ঠিক আছে। এই জন্য ভয়ের কোনো কারণ নাই, আপনার খাবার পোড়া লাগবে না। অনেকে জিজ্ঞেস করতে পারেন ভাই খাবার পোড়া লাগবে না মানে, এটার মধ্যে কিন্তু অনেকে নুডলস টুডলস করে, কিন্তু এগুলোর মধ্যে নুডলস করে, ডিম সিদ্ধ করে, চা করে, কফি করে, পানি গরম করে। তো যাদের বৃদ্ধ বাবা মা আছে তারাও কিন্তু এগুলা কিন্তু কালেক্টে রাখবেন, কারণ যেহেতু সামনে শীত, অজু টজু করতে কিন্তু গরম পানি ইনস্ট্যান্ট দরকার হয়। আপনি পানি গরম পানি কোথায় পাবেন? এই জন্য এরকম একটা কেটলি সবাই বাসা রাখবেন। এরপরে যে কেটলিটা দেখাবো, ওয়াও ভাই, এত কোয়ালিটিফুল, এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটি, এরকম একটা প্রোডাক্ট কিন্তু সবার বাসায় একটা থাকা উচিত। কারণ দেখা আপনার যারা অফিস আদালতে যারা বসের কেবিনে একটা প্রিমিয়াম কোয়ালিটির কেটলি চান, তারা কিন্তু এই কেটলিটা অপশনে রাখতে পারেন। খুবই সুন্দর এবং খুবই হেভি মজবুত কোয়ালিটি এবং এটা কিন্তু টেম্পার্ড গ্লাস ভাই, টেম্পার্ড গ্লাস এবং এটা কিন্তু এলইডি লাইটও রয়েছে চারদিকে, মিয়াকো ব্র্যান্ডিং করাই আছে। কোয়ালিটি একদম টপ নচ কোয়ালিটি। এটা কিন্তু পনেরোশো ওয়াটের two point five litre capacity এবং খুবই কোয়ালিটিফুল প্রিমিয়াম এবং ভিতরে কিন্তু আপনার ছাঁকনি পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু চা পাতা দিয়ে দিলেন, পানি বলকাইলো, বাইরে থেকে কালার চলে আসলো, কফি দিয়ে দিলেন, বাইরে থেকে কালার চলে আসলো, মানে ওয়াও, এক কথায় দারুণ একটি ক্যাপাসিটি, দারুণ একটি সুন্দর একটি প্রোডাক্ট। তো এটাও আপনারা অপশনে রাখতে পারেন। এরপরে যে প্রোডাক্টটি দেখাবো, আলহামদুলিল্লাহ এটা মিয়াকো ব্র্যান্ডের সব থেকে জাম্বো সাইজের একটি ইলেকট্রিক কেটলি। আমি বলবো যাদের অনেক বড় ফ্যামিলি, যাদের অনেক পানি দরকার হয় গরম করার জন্য, তারা ভালো একটা কেটলি পাচ্ছেন না, আমি বলবো এটা বেস্ট একটি চয়েস হতে পারে। তিন লিটার ক্যাপাসিটি, এত জাম্বো সাইজের ক্যাপাসিটির ইলেকট্রিক কেটলি কিন্তু আমরা খুব কমই দেখেছি বাজারে। যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করে দিবেন। এবং এটাও দেখেন ভিতরে বাইরে কিন্তু ডাবল লেয়ার এসএস ইউজ করা হয়েছে এবং প্রোটেকশন দেওয়া রয়েছে এবং এই জায়গায় কিন্তু অটো সিস্টেম রয়েছে, সুইচ কিন্তু অটো রয়েছে। এবং ওয়াট যদি বলি, এটা কিন্তু আঠারোশো ওয়াট, দেখেন লেখাই আছে এটা আঠারোশো ওয়াট, তিন লিটার ক্যাপাসিটির M J K two three zero nine মডেলটি। আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। তো এবার আমি প্রাইসে চলে যাব। এই প্রোডাক্টগুলোর প্রাইস দেখেন, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স কিন্তু আস্থার একটি জায়গা, আমরা কিন্তু বরাবরের মতোই চেষ্টা করি সব থেকে রিজনেবল প্রাইসে কাস্টমারদের কাছে প্রোডাক্টটা পৌঁছানো। তো আলহামদুলিল্লাহ সেই উদ্দেশ্যে এই এক লিটার কেটলিটির প্রাইস কিন্তু একদম রিজনেবল থাকবে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে এই প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এরপরে যেটা দেখাবো কমার্শিয়াল দুই হাজার ওয়াটের ওয়ান পয়েন্ট ফাইভ লিটার ক্যাপাসিটির, এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখবো, দেখেন মালয়েশিয়ান ব্র্যান্ড বলে বলেছিলাম, মালয়েশিয়া লেখাই আছে খোদাই করে, এবং এটা কিন্তু টু পয়েন্ট ফাইভ লিটার ক্যাপাসিটির দুই হাজার ওয়াটের, এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে সব থেকে প্রিমিয়াম, সব থেকে হাইপ ক্রিয়েট করা একটি প্রোডাক্ট, বাজারের সব থেকে প্রিমিয়াম। এটার প্রাইস থাকবে খুবই রিজনেবল, মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এরপরে যেটা দেখাচ্ছি, দেখিয়েছি আপনাদেরকে জাম্বো সাইজের, জাম্বো সাইজের তিন লিটার ক্যাপাসিটির সব থেকে বড় কেটলি, এটার প্রাইস থাকবে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। তো এই ছিল মোটামুটি ডিটেলসটা। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করবেন ভাই এগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি হয়? অবশ্যই হয়, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা প্রত্যেকটা কেটলির সাথে পেয়ে যাবেন। তো এবার বলে দিচ্ছি অর্ডার প্রসেসটা। দেখেন আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি, ঢাকার ভিতর কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে বুকিং করে দিতে হবে, প্রোডাক্টের দাম কিন্তু আপনি বাসা থেকে দিতে পারবেন। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম অ্যাপ্লায়েন্স। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।